তোমরা কি জানো কাল 16 জুন আমাদের গেমে কি ইভেন্ট আসবে? না জানলে এই ভিডিওটা একদম তোমার জন্য। তো কাল ভোর 4টা 1 মিনিটের সময় বাংলাদেশ আর ইন্দোনেশিয়া সার্ভারের জন্য আসতেছে একটা দারুণ fixed event, UniversalRingEvent নাইলং থিমে। স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ একদম অস্থির একটা বান্ডিল, দারুণ একটা ব্যাকপ্যাক, দুর্দান্ত একটা সাববোর্ড আর অসাধারণ একটা এমোট আর একটা গ্লোয়াল যেটাতে নাইলং নাচতেছে, একদম অস্থির ব্যাপার। এছাড়াও আগামীকাল ইন্ডিয়ান সার্ভারের জন্য কনফার্ম গ্লোয়াল ইভেন্ট আসতেছে। এখানে থাকবে মোট 4টা গ্লোয়াল। এখানে থাকতেছে মোট 4টা গ্লোয়াল। এক নম্বর গ্লোয়ালটা বেরোইড পার্পেল ডাস্ট, 2 নাম্বারটা ফেস্টিভ, 3 নাম্বার গ্লোয়াল ডিজি ওয়াল, 4 নাম্বারটা ড্রাগন ওয়াল। মোট 4টা গ্লোয়াল নিয়ে আসবে এই গ্লোয়াল ইভেন্ট, শুধু ইন্ডিয়ান সার্ভারের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে এখনই একটা লাইক দাও, শেয়ার করো, আর এমন নতুন নতুন ইভেন্টের আপডেট সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Bye bye gamers.